ওয়াইনের সাথে অ্যালকোহলের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো অবিচ্ছেদ্য। সেই সম্পর্কে যেমন টানাপোড়েন আছে, তেমনি ফ্রান্সের একদল ব্যবসায়ী অ্যালকোহলের সাথে ওয়াইনের বিচ্ছেদ ঘটিয়েছেন, অর্থাৎ অ্যালকোহল ফ্রি ওয়াইন, যা ইতিমধ্যে বিশ্বব্যাপী বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। ফ্রান্সের বোর্দো অঞ্চল থেকে এই বিপ্লবের সূচনা, যেখানে মদের ঐতিহ্য শতাব্দী প্রাচীন, যা এক সময় অসম্ভব মনে হতো তা আজ বাস্তবে রূপ নিয়েছে। অ্যালকোহলমুক্ত ওয়াইন তৈরির ধারণাটি বেশ পুরনো হলেও এর বাণিজ্যিক উৎপাদন মূলত 1980 এবং 1990-এর দশকে শুরু হয়। প্রযুক্তির উন্নতির ফলে 2000 দশকে এটি উল্লেখযোগ্যভাবে উন্নত হয়। বোর্দো অঞ্চলে বিশেষত অ্যালকোহলমুক্ত ওয়াইন উৎপাদনের উপর গুরুত্ব আরোপ হয় সাম্প্রতিক বছরগুলোতে। 2019 সালে পিএসজি ফুটবল ক্লাবের কাতারি মালিকদের জন্য প্রথম অ্যালকোহলমুক্ত মদ তৈরি করা হয়। সেন্ট অ্যামিলিয়নের কাছে ক্লোদে বুয়ার্থ খামারের মালিক এটির উৎপাদন শুরু করেন। বোর্দোতে প্রথম যখন অ্যালকোহল মুক্ত ওয়াইনের দোকান খোলা হয় তখন অনেকেই অবাক হয়েছিলেন। প্রচলিত মদ প্রস্তুতকারকদের কাছে এটি এক প্রকার ধাক্কা ছিল। তবে বাজারের পরিবর্তনশীল প্রবণতা বোঝার পর অন্যরাও এতে এগিয়ে আসেন। বর্তমানে ফরাসি মদ শিল্প একটি সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। দেশীয় ভোক্তারা আগের তুলনায় কম মদ পান করছেন এবং চীনা বাজারেও আগ্রহ কমে গেছে। পাশাপাশি তরুণ প্রজন্মের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পেয়েছে, যে কারণে ফ্রান্সে বিয়ারের বাজারের প্রায় 10% এবং স্পেনে 25% অ্যালকোহল মুক্ত। আর এই সুযোগটা কাজে লাগাচ্ছে অ্যালকোহল ফ্রি ওয়াইন উৎপাদনকারীরা। বর্তমানে এটি ইউরোপ, উত্তর আমেরিকা, এশিয়া, জাপান, অস্ট্রেলিয়া সহ পৃথিবীর প্রায় 50টি দেশে পাওয়া যাচ্ছে। মধ্যপ্রাচ্যের কিছু দেশে এটি খুবই জনপ্রিয় হয়ে উঠছে। বর্তমানে ফ্রান্স ছাড়াও স্পেনের টরেস, ক্যালিফোর্নিয়ার ফ্রেই ওয়াইন্স, জার্মানির ইরিত সহ আরও বেশ কিছু দেশে অ্যালকোহল মুক্ত ওয়াইন উৎপন্ন হচ্ছে। অন্যান্য ওয়াইনের মতোই এটি রেড, হোয়াইট এবং রোজ এই তিন রং এবং আলাদা স্বাদের পাওয়া যায়। রেড ওয়াইন লাল আঙ্গুর থেকে তৈরি, এতে গাঢ় ফলের স্বাদ এবং ট্যানিনের উপস্থিতি থাকে। হোয়াইট ওয়াইন সাদা বা সবুজ আঙ্গুর থেকে তৈরি, এতে হালকা ও ফলমূলের স্বাদ বিদ্যমান। আর রোজ ওয়াইন লাল আঙ্গুরের খোসা স্বল্প সময়ের জন্য ওয়াইন জুসের সাথে মিশ্রিত করে তৈরি, যা হালকা গোলাপি রং এবং মৃদু ফলের স্বাদ প্রদান করে। Bangla Affairs news desk.